নমস্কার বন্ধুরা, আমি সুতপা, Laddu Gopal Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে সম্পূর্ণ নতুন একটি ব্লগ। সামনেই আসছে মহাশিবরাত্রি। মানা হয় মহাশিবরাত্রিতেই শিব ও পার্বতীর বিবাহ হয়েছিল। শিব ও পার্বতীর মিলন উদযাপিত হয় এই শিবরাত্রির দিনেই। শিবরাত্রির অর্থ হল শিবের রাত্রি। এদিন সারা রাত জেগে মহাদেবের আরাধনা করেন ভক্তরা। শিবরাত্রি হল আসলে শিব ও পার্বতীর মিলন উৎসব। ধ্বংসের দেবতা শিবের সঙ্গে এই রাতে মিলন ঘটে প্রেম, সৌন্দর্য ও উৎপাদন ক্ষমতার অধিকারী দেবী পার্বতীর। দেবী পার্বতীর অন্য নাম শক্তি। শিব ও শক্তির মিলনের উৎসব শিবরাত্রি। তো বন্ধুরা, আমি আগে থেকেই আমার চ্যানেলে শিবরাত্রির চার প্রহরের পূজার সময়সূচি এবং পরের দিন পারণের সময়সূচি এবং শিবরাত্রি করলে কি কি উপোসের নিয়ম থাকবে, কি কি নিয়ম আমাদের মেনে চলতে হবে, সে সমস্ত কিছু সেই ভিডিওর মাধ্যমে শেয়ার করা আছে। আমি I button এবং ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে রেখেও দেবো বন্ধুরা, যারা দেখেননি দেখে নেবেন। চলো বন্ধুরা, সরাসরি পূজায় চলে যাই। পূজায় বসার আগে নিজেকে আচমন করতে হয়। হাতে গঙ্গা জল নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু। আবার হাতে গঙ্গা জল নিয়ে হাতকে শুদ্ধ করে ধুয়ে হাত জোর করে নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবাহ যৎসরেত পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নম সূচি নম সূচি নম সূচি, এই বলে নিজেকে আচমন করে নিলাম। এরপর ফুলগুলিকে শুদ্ধিকরণ করে নেব। গঙ্গা জল, অগরু, চন্দনের গুঁড়ো এবং কর্পূরের গুঁড়ো, গোলাপ জল দিয়ে ফুল শুদ্ধিকরণ করতে হয়। তো ফুল শুদ্ধিকরণের মন্ত্র হলো নম পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সুপুষ্পে পুষ্প সম্ভবে পুষ্প চয়বকীর্ণে হং ফট স্বাহা। এই বলে বন্ধুরা ফুল শুদ্ধিকরণ করে নিতে হয়। তো বন্ধুরা, আমি এখানে ধূপ আর একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে নিয়েছি। সরষের তেলের প্রদীপ জ্বালালেও চলবে বন্ধুরা। আমি প্রত্যহ ঘিয়ের প্রদীপ জ্বালাই, ওর জন্য আমি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করলাম। আর একটি পাত্রের মধ্যে একটু শুদ্ধ জল নিলাম। শুদ্ধ জলের মধ্যে অগরু দিলাম এবং গোলাপ জল দিলাম।
আর একটু সাদা চন্দন দিলাম, আর একটু কর্পূরের গুঁড়ো দিয়ে দিলাম, আর উপর থেকে একটু ফুলকে কুচো করে দিয়ে দিলাম। এরপর জল শুদ্ধিকরণ করতে হয়। মধ্যমা আঙুলটি দিয়ে নম গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে অস্মিন সন্নিধ্যং কুরু, এই বলে বন্ধুরা জল শুদ্ধিকরণ করে নিতে হয়। এরপরে বাবা মহাদেবের কাছে যে আমি সুন্দর করে ধূপ প্রদীপ একটু দেখিয়ে দিলাম। এরপরে বাবার পৈতে, বাসুকিনাথ, একটি বেলপাতা দেওয়া থাকে, সব আমি সুন্দর করে খুলে নিলাম, দিয়ে পাত্রটি সরিয়ে দিলাম। আর একটি পিতলের পাত্র রাখলাম, তার মধ্যে বাবার অভিষেক করব। তো চার প্রহরে কিভাবে পূজা করবে বন্ধুরা, সেই পূজাবিধি দেখাচ্ছি। প্রথমে একটা ওম চিহ্ন এঁকে দিলাম অষ্টগন্ধা চন্দন দিয়ে, একটু ফুলের আসন প্রস্তুত করে দিলাম, আর বাবার জন্য একটি বেল পাতা দিলাম। এবার বাবাকে বসিয়ে দিলাম। এ বাবার সাথে নন্দী মহারাজ, বাসুকিনাথ, ত্রিশূল সব কিছু বাবার পাত্রের মধ্যে রেখে দিলাম। এবারে প্রথম প্রহরে বন্ধুরা দুধ দিয়ে অভিষেক করতে হয়। শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী মহারাজায় নম। তারপরে বাবাকে দুধ দিয়ে স্নান করাতে হয়। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। দুধ দিয়ে স্নান করানোর সময় বলতে হয় ওম হ্রিং ঈশানায় নমঃ। এই বলে সুন্দর করে দুধ দিয়ে স্নান করানো হলো। এরপর দই দিয়ে দ্বিতীয় প্রহরে দই দিয়ে স্নান করাতে হয়। তো তখন বলতে হয় ওম হ্রিং অঘোরায় নমঃ। এই বলে দ্বিতীয় প্রহরে বন্ধুরা স্নান করাতে হয় দই দিয়ে। আর যেভাবে প্রথমে বললাম সেইভাবেই স্নান করাতে হয়। আর তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নান করাতে হয়। ওম হ্রিং বাম দেবায় নমঃ দিয়ে সুন্দর করে বাবাকে ঘি দিয়ে স্নানাভিষেক করে দিলাম। সুন্দর করে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় বললেও হবে। তৃতীয় প্রহরে ঘি দিয়ে স্নানাভিষেক করাতে হয়। এবার চতুর্থ প্রহরে বন্ধুরা সুন্দর করে বাবাকে মধু দিয়ে স্নানাভিষেক করাতে হয়। মধু দেওয়ার এই মন্ত্রটি হলো ওম হ্রিং সদ্য জাতায় নমঃ। যখন বন্ধুরা চিনি দেবেন কিংবা মিছরি দেবেন তখনও এই মন্ত্রটি জপ করলেই হবে। মধু, চিনি এবং মিছরির জন্য একই মন্ত্র। এটা চতুর্থ প্রহরে করতে হয়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বাবাকে চিনি দিয়ে স্নানাভিষেক করাচ্ছি। চতুর্থ প্রহরে চিনি, মধু সব কিছু দিতে হয়।
ওম হ্রিং সদ্যজাতায় নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এরপর বন্ধুরা, বাবার পূজা অসম্পূর্ণ হয় ভস্ম ছাড়া। ভস্মাভিষেক করতে হয় বাবাকে। যদি পারেন তো প্রথমেই করতে পারেন, আমি যেমন সব কিছু করার পরে একটু ভস্মলেপন করছি। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বাবাকে সুন্দর করে ভস্মাভিষেক করিয়ে দিলাম। বাবার প্রিয় বাসুকিনাথ, ত্রিশূল, নন্দী মহারাজ সবাইকে ভস্ম দিয়ে দিলাম। এবার সুন্দর করে একটু হাত দিয়ে লেপন করে দিলাম ভস্ম দিয়ে। এরপরে যে জলটি আমি প্রস্তুত করে রেখেছিলাম, শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী মহারাজায় নম, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়, এই বলে সুন্দর করে প্রত্যেক প্রহরে এই একইভাবে জল দিয়ে বাবাকে স্নানাভিষেক করিয়ে নেবেন। এরপর বন্ধুরা একটু পুষ্প দিয়ে অভিষেক করিয়ে নিচ্ছি, পুষ্পাভিষেক করিয়ে নিলাম। ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। আর এই জলটি বন্ধুরা বাবাকে তুলে নেওয়ার পরে এই যে জলটি থাকবে, বাড়ির প্রত্যেকটি সদস্যের মাথায় মাথায় একটু করে ঠেকিয়ে কোনো গাছের গোড়ায় জলটি রেখে দিয়ে দিতে হবে, যেন কোনো জায়গায় ফেলে দেবেন না জলটা। এরপরে বাবাকে শিবরাত্রিতে বাবাকে ডাবের জল দিয়ে স্নান করাতে হয়, কিংবা বেদানার রস দিলেও চলবে, কমলা লেবুর রস দিলেও চলে। আমি ডাবের জল দিয়ে স্নান করালাম। শ্রী গণেশায় নম, কার্তিকেয় নম, অশোক সুন্দরী নম, দেবী পার্বতী নম, নন্দী মহারাজায় নম, ওম নম শিবায়, ওম নম শিবায়, ওম নম শিবায়। বাবাকে ডাবের জল দিয়ে স্নান করানো শিবরাত্রির দিনে খুবই শুভ বলে মনে করা হয়। এরপর বাবাকে আমি সুন্দর করে মুছিয়ে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে বাবাকে মুছিয়ে পরিষ্কার করে নিয়েছি। বাবার জন্য একটি সাদা রঙের আসন প্রস্তুত করলাম। এবার যে পাথর বাটিটা থাকে সেটাকে আমি ধুয়ে পরিষ্কার করে ঘি মাখিয়ে নিয়েছি। এরপরে প্রত্যহ আমি বাবাকে ঘি আর মধু লেপন করে থাকি, তো সেটা আমার একটা তৈরি করা থাকে। বাবাকে সুন্দর করে ঘি আর মধু মাখিয়ে দিলাম। মানা হয় শিবলিঙ্গ যত চকচক করে সংসারে ততটাই সুন্দর শ্রীবৃদ্ধি হয়। আর বাবাকে বসাবো বলে পাত্রের মধ্যে একটি অষ্টগন্ধা চন্দন দিয়ে ওম চিহ্ন এঁকে নিলাম, আর বাবাকে সুন্দর করে তার উপরে বসিয়ে দিলাম। নন্দী মহারাজকেও বসিয়ে দিলাম। বাবার গলায় বাবার বাসুকিনাথকে পরিয়ে দিলাম। বাবার ডান দিকে ত্রিশূল রেখে দিলাম। আমার কাছে কলকে নেই, যাদের কাছে কলকে থাকবে বাবার কাছে রেখে দিতে পারেন।
আর একটি বেলপাতার গোড়ায় করে বাবাকে সুন্দর করে তিলক বিধি করে দিলাম। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সুন্দর করে বাবাকে তিলক বিধি করে দিলাম। আর এটা অবশ্যই অষ্টগন্ধা চন্দন দিয়ে করতে হয়, বাবার প্রিয় হয় অষ্টগন্ধা চন্দন। আর মাথায় একটি অর্ধচন্দ্র এঁকে দিলাম। আর বাবাকে, যেহেতু বাবা বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, বাবাকে পৈতে নিবেদন করলাম। আজকের দিন একটি নতুন পৈতে নিবেদন করতে হয়। আর সেই বেলপাতা দিয়ে সুন্দর করে নন্দী মহারাজকে, বাসুকীনাথকে, ত্রিশূলকে তিলকবিধি করে দিলাম। জয় শিব শম্ভু। এরপরে ইদং পুষ্পমাল্যং ওম নমঃ শিবায় এই বলে একটি মালা আমি পরিয়ে দিলাম। এরপর হাতে ফুল নিয়ে ওং হ্রিং শ্রী গণেশায় নমঃ দিয়ে সুন্দর করে গণেশ ঠাকুরের প্রথম পূজাবিধি করে দিলাম। এরপরে কার্তিক ঠাকুরের ওং কাং কার্তিকেয় নমঃ, এরপরে ওং হ্রিং অশোক সুন্দরী নমঃ। এরপরে দেবী পার্বতীর উদ্দেশ্যে ওং হ্রিং দুর্গা ওই নমঃ। বাবাকে সুন্দর করে পার্বতী মাতার উদ্দেশ্যে লাল গোলাপ নিবেদন করলাম। এরপরে নন্দী মহারাজকে একটি বেলপাতা দিয়ে সুন্দর করে পূজা করে নিলাম। ওং হ্রিং নন্দী মহারাজায় নমঃ। কলকে ফুল দিয়ে বাবার প্রিয় নন্দী মহারাজকে পূজা করে নিলাম। এরপর বাবাকে যে বেলপাতাটি দেব তার মধ্যে সুন্দর করে তিনটি পত্রের মধ্যেই অষ্টগন্ধা চন্দন দিয়ে আমি তিনটে বেলপাতা নিবেদন করে দিচ্ছি বন্ধুরা। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আর বাবাকে সুন্দর করে একটি ধুতুরা ফুল দিয়ে দিলাম। ওম নমঃ শিবায়। বাবার প্রিয় হয় ধুতুরা ফুল, ধুতুরা, অপরাজিতা, কলকে এবং আকন্দ ফুল। আর ত্রিশূলকেও সুন্দর করে ফুল দিয়ে একটু পরিয়ে দিলাম। আর বাবার প্রিয় হয় আকন্দ ফুল। আমি যেহেতু সুন্দরভাবে আকন্দ ফুলের মালা পাইনি, তবে শিবরাত্রির দিনে অবশ্যই পেয়ে যাব। আর বাবাকে একটু দূর্বা নিবেদন করে দিলাম, দূর্বা দল। জয় শিব শম্ভু। আর এখানে নন্দী মহারাজকে একটু দূর্বা দল নিবেদন করে দিলাম। আর নন্দী মহারাজকে একটু হলুদ রঙের ফুল দিয়ে আবার পূজাবিধি করে নিলাম। এরপরে হাতে ধুতুরা ফুল, আকন্দ ফুল, কলকে ফুল, বেলপাতা নিয়ে বাবার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ শিবায়। এরপর বাবার উদ্দেশ্যে আমি হাত জোড় করে ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি। ওম ধ্যায় নিত্যং মহেশং রজতগিরি নিভং চারু চন্দ্রাবসতং রত্নাকল্ল জলাঙ্গং পরশুমৃগ বরাভীতি হস্তং প্রসন্নম। এরপর হাতে লাল ফুল বেলপাতা নিয়ে মাতার উদ্দেশ্যে পুষ্পাঞ্জলি দিয়ে নিচ্ছি। এ স চন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি ওম হ্রিং দুর্গা ওই নমঃ। মাতার উদ্দেশ্যে লাল ফুল সহযোগে পুষ্পাঞ্জলি দিয়ে নিলাম। এরপর মাতার উদ্দেশ্যে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিচ্ছি। ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
সৃষ্টি স্থিতি বিনাশানাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে দেবী নারায়ণী নমস্তুতে। এই বলে প্রণাম মন্ত্র আমি পাঠ করে নিলাম। এরপরে নন্দী মহারাজের উদ্দেশ্যে একটি সাদা ফুল নিবেদন করলাম। ওম তৎপুরুষায় বিদ্মহে নন্দী কেশরায় ধীমহি তন্ন বৃষভ প্রচোদয়াৎ। এই বলে নন্দী মহারাজের গায়ত্রী মন্ত্র পাঠ করে নিলাম। এরপর নন্দী মহারাজের কাছে হাত জোড় করে নন্দী মহারাজের ডান কানে নিজের ইচ্ছের কথা জানালে তা অবশ্যই পূর্ণ হয় এই দিনে। এরপর সুন্দর আমি একটি বেল নিলাম। আজকের দিনে বাবাকে গোটা ফল নিবেদন করতে হয়, তো বাবার প্রিয় হয় সব থেকে বেল এবং ধুতুরা ফল। আমি আজকে ধুতুরা ফল জোগাড় করতে পারিনি, শিবরাত্রির দিনে অবশ্যই পেরে যাবো বন্ধুরা। আর আমি বেলটি নিবেদন করে দিলাম বাবার কাছে। জয় শিব শম্ভু। আর বাবার কাছে যে কোনো জিনিসে অর্ধচন্দ্র আঁকলে, এঁকে দিলে খুব ভালো হয়। একটি বেদানা বাবাকে মনস্কামনা রক্ষার্থে মানে একটি বেদানা বাবাকে নিবেদন করতে হয় আজকের দিনে। এবারে সেই বেদানা দিয়ে যদি আপনারা স্নানাভিষেক করাতে পারেন সেটাও হবে। আমি বাবাকে একটি গোটা বেদানা নিবেদন করেছি আর উপরে একটুখানি ফুল দিয়ে পূজা করে নিলাম। এরপরে বাবাকে বেলপাতা সহযোগে মিষ্টান্ন নিবেদন করলাম। জয় শিব শম্ভু। আর যখন বন্ধুরা নিবেদন করবেন ভোগ, তখন অবশ্যই নিজের গুরু মন্ত্র জপ করতে করতে নিবেদন করবেন, না হলে ওম নমঃ শিবায় বলে নিবেদন করা যায়। পানীয় জল নিবেদন করলাম। আর বাবার কাছে আজকের দিনে একটি নতুন ডুগডুগি বাবার কাছে নিবেদন করলে আশা রাখা হয় একটি মনস্কামনা পূর্ণ হয়, অবশ্যই পূর্ণ হয়। নতুন ডুগডুগি মন্দিরে গিয়ে বাবার কাছে নিবেদন করে আসবেন। একটি ফুল সহযোগে পূজাও করে নিলাম। এরপরে বাবাকে যে স্নানাভিষেক করানো হয় কমণ্ডলে করে একটি পাত্রের মধ্যে গঙ্গা জল নিলাম। গঙ্গা জলের উপরে গোলাপ জল দিলাম আর একটু অগরু দিলাম আর একটু সাদা চন্দন নিবেদন করলাম। ওর মধ্যে দিতে হবে আতপ চাল আর পঞ্চশস্য দিলেও চলবে। আমি একটু সিদ্ধি পাতা দিয়েছি আর একটু কালো তিল। সমস্ত রকম দোষ থেকে মুক্তি পেয়ে যাবেন কালো তিল বাবাকে নিবেদন করলে। আর সুন্দর করে একটু ফুল সহযোগে আমি জলটি প্রস্তুত করে দিলাম। আর বাবা যেহেতু বৈষ্ণবদের মধ্যে শ্রেষ্ঠ, বাবা অল্পতেই সন্তুষ্ট, বাবাকে একটি কাঁচা টাকা দক্ষিণাস্বরূপ দিলাম। এরপর বাবাকে সেই জলটি দিয়ে স্নানাভিষেক করাবো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মোক্ষীয়মৃতাৎ। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্নো রুদ্র প্রচোদয়াৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। এই বলে সুন্দর করে মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলে বাবাকে স্নানাভিষেক করাতে হয়। এরপর আমি হাত জোড় করে বাবার কাছে প্রণাম করে নিলাম। নম শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চাত্মনম তম গতি পরমেশ্বর। ওম নমঃ শিবায়। এরপর বন্ধুরা, আমি শিবস্তুতি গাইতে গাইতে আরতি করে নিচ্ছি, তোমরা শুনে নাও।
আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা, কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। নির্বিকার ওমকার অবিনাশী তুম হো দেবাদিদেব। জগত সর্জক প্রলয় কর্তা সত্যম শিবম সুন্দরা। নিরঙ্কার স্বরূপ কলেশ্বর মহাযোগীশ্বরা। দয়ানিধি দানীশ্বর জয় জটাধার অভয়ঙ্করা। শূলপাণি ত্রিশূলধারী অগোরী বাগম্বরী। জয় মহেশ ত্রিলোচনায় বিশ্বনাথ বিশ্বম্ভরা। নাগ নাগেশ্বর হর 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 পাপ শাপ অভিশাপতম। মহাদেব মহান ভোলে সদা শিব শিব শঙ্করা। জগৎপতি অনুরক্তি ভক্তি সদৈব তেরে চরণ হো। ক্ষমা হো অপরাধ সব জয় জয়তি জগদীশ্বরা। জনম জীবন জগত কা সন্তাপ তাপ মিটে সবই। ওম নমঃ শিবায় নাম জপতা রহে পঞ্চাশরা। আশুতোষ শশাঙ্ক শেখর চন্দ্রমৌলি চিদম্বরা। কোটি কোটি প্রণাম শম্ভু কোটি নমন দিগম্বরা। কোটি নমন দিগম্বরা, কোটি নমন দিগম্বরা।
এরপর বন্ধুরা হাত জোড় করে বাবার কাছে প্রণাম করে নিলাম। আমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে বাবা তুমি ক্ষমা করে দিও নিজ গুণে। তো এই ছিল বন্ধুরা চার প্রহরের শিবরাত্রিতে চার প্রহরের পূজাবিধি। তো কিভাবে করতে হয় সবটা আমি শেয়ার করলাম। আমার পূজায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা ক্ষমা করে দিও, আর যদি কোনো কিছু তোমাদের জানা থাকে অবশ্যই কমেন্টে জানিও। আর আজকে যদি আমার নতুন বন্ধু দেখে থাকো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থেকো। আর আমার যেই বন্ধুরা রোজের পূজা দেখে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে এভাবে বন্ধু হয়ে থাকার জন্য। লাইক করবেন, কমেন্ট করবেন, প্রচুর প্রচুর বন্ধুদের মাঝে শেয়ার করার অনুরোধ রইল। আপনাদের একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব আমাকে আরও ভালো ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। খুব তাড়াতাড়ি ফিরে আসবো বন্ধুরা শিবরাত্রির পূজার পরের দিন পারণ বিধি কীভাবে করতে হয় সেই পূজা বিধি নিয়ে। তো আজকের মতো আসি, সকলে সুস্থ থেকো, ভালো থেকো।